হাই বন্ধুরা, আজকে দেখো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে বাড়িতে একটু পুজো হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে ঠাকুর, এই যে আমাদের গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো সব সাজিয়ে দিয়েছি। আর আমি এই যে বসে গেছি ঠাকুরের মানে সেবা দিতে, গোপাল সোনার সেবা দিতে। চলো কি কি সেবা দিয়েছি দেখবে, চলো। এই দেখো এখানে দেখো আলু ভাজা আছে, তালের ফুরলি আছে, আর এখানে আছে সুজি, আর এখানে দেখো লুচি, সন্দেশ, গুড়ের পিঠে আছে। তারপর দেখো এখানে ফল কেটেছি, ক্ষীরছানা আছে, মিশ্রি আছে। এখানে দেখো পঞ্চমৃত মানে চন্নমিত যেটা বলে, এখানে দই আছে। সব দিয়ে আমাদের গোপাল সোনাকে সেবা দেওয়া হয়েছে। দেখো বসে আছে আমাদের গোপাল সোনা। রাধে রাধে। চলো এবার আমি একটু ঠাকুরের নাম করব, তোমরাও শুনবে। চলো। শ্রী শ্রী কৃষ্ণের অষ্টতম শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, শ্রী কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধর মুকুন্দ মুরালি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি আইনু নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রী নন্দ।
হাই বন্ধুরা, আমি ভিডিওটা এই পর্যন্তই করেছিলাম। গোপাল শোনার জন্য ভিডিওটাকে লাইক আর কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।